হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই হয়েছে আমার সবজির বাগান, এই হয়েছে আমার সবজির বাগান, পুঁই শাক। এর মাঝে দেখা যায় সুন্দর কিছু ফুল, ফুলগুলো সুন্দর না? এই যে দেখেন, অযত্ন অবহেলায় বেড়ে উঠতেছে ঠিক কিছু মানুষের মতো। এখন আমি পুঁই শাকগুলা কাটবো, আগাগুলা কেটে দিলে আবার ওইখানে মানে নতুন করে আগা দেবে, নতুন করে পুঁই শাকের মাথা দিবে আর কি, যে জন্য আমি এগুলো কেটে দিব। কি সুন্দর ফুল আমার সবজি বাগানে, দেখতেছেন কি সুন্দর ফুল আমার সবজি বাগানে। এই যে পুঁই শাক, আমি এখন পুঁই শাক কাটবো। এই যে আমার টিনের বেড়ায় কতগুলো পুঁই শাক, এখানে যাইতে পারতেছি না। এইখানে আনসিজনে শিম, এই যে ফুল আসছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ফুল আসছে, শিমও ধরছে, মাশাল্লাহ বলবেন। কত মোটা মোটা, ওয়াও কি লম্বা, অনেক লম্বা, অনেক লম্বা হয়েছে। এই যে জাম্বুরা, জাম্বুরা আসছে। মেঘলা আকাশ, প্রচন্ড বাতাস বইতেছে। এই ছোট্ট বাগানটা আমার কাছে অনেক প্রিয়। আমাদের বাড়ির এক কোণে যত্ন করে তৈরি করা এই ছোট্ট সবজির বাগানটা। সকালে যখন ঘুম ভাঙ্গে পাখির কিচিমিচিতে, তখন যখন বাগানে যাই ভাই, মনটা একদম ভরে যায়। এই বাগানে বীজ বোনা থেকে শুরু করে গাছ বেড়ে ওঠা, তারপর সবজি থেকে ফল ধরা, সবটাই নিজের চোখে দেখা। আসলে কথা হয়েছে কি, প্রকৃতির কাছাকাছি থাকলে মন এমনিতেই ভালো হয়ে যায়। এই বাগানটার প্রতি না আমার একটা অদ্ভুত টান। আমি গাছগুলোর সাথে কথা বলি, সাড়া দেই, ওরাও আমার ভালোবাসা পেয়ে সাড়া দেয়। মানুষে কয় গ্রামে থাকলে তো বাগান করা এটি স্বাভাবিক, কিন্তু বাগান করাটা আমার কাছে স্বাভাবিক না, এটা আমার কাছে একটা শখের ব্যাপার। তাই তো এই ছোট্ট সবজির বাগানের প্রতি আমার একটা বিশাল টান, অদ্ভুত মায়া।
নিজের হাতে সবজি করে খাওয়ার মজাই আলাদা, তাই না? মাশাআল্লাহ, কত বড় পাতা! এই যে এই যে লুকিয়ে আছে একটা ডাটা।
আমার এই বাগানে আছে লাউ, মিষ্টি কুমড়া, পেঁপে, শিম, বেগুন, তারপরে ডাটা, চিচিঙ্গা ইত্যাদি কিছু। ছোট্ট একটা বাগান তো। এই যে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর নয়নতারা ফুল, এটার নাম তো নয়নতারাই, তাই না? এখন আমি সবজিগুলো কেটে কুটে রান্না বসাই দিলাম দুপুরের জন্য। এই যে আমার দুপুরের রান্না হচ্ছে, কে কে খাবেন চলে আসেন। আর আপনারা জানান তো কার কার বাগান করার শখ। আমার এই ছোট্ট বাগানটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।